আমাদের দেশে একটা দল আছেন, তারা তসবির দানার মতো নির্বাচন নির্বাচন, সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন। কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয়, নির্বাচিত সরকারের আমলে সবচাইতে বেশি অঘটনগুলো, অ্যাক্সিডেন্টগুলো ঘটেছে। এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন অত্যন্ত কৌশলে বুদ্ধিমত্তার সহিত মোকাবেলা করা হয়েছে, যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন তারা থাকলে এটা এভাবে করতে পারতেন না। নির্বাচন সুষ্ঠু হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করেই নির্বাচন যেন তেনভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন। বাংলাদেশের জনগণ এটা কখনোই মেনে নেবে না। নির্বাচন গণতন্ত্রের প্রাণ, নির্বাচন মানুষের কণ্ঠ প্রকাশের, অভিমত প্রকাশের একমাত্র বৈধ মাধ্যম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদাই নির্বাচনের পক্ষে, কিন্তু কোন তামাশার নির্বাচন করে আবারও কোন ফেসিবাদ বাংলাদেশে কায়েম হবে এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না। সেই জন্য এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন, কোনো প্রকার কোনো নেগেটিভ চিন্তা না করে যে ঐক্যমতগুলো হয়েছে এটা বাস্তবায়নের মাত্র দুইটা পথই আসলে আছে। একটা হলো প্রক্লেমেশনের মাধ্যমে করতে হবে, আর না হয় গণভোট দিতে হবে। সরকারকে বলবো এই দুইটার পথে আপনারা যান, এর বাইরে কোনো চিন্তা যদি করেন, কোনো বিশেষ মহলের কাছে যদি নতি স্বীকার করেন, সারা বাংলাদেশে দ্বিতীয় জুলাই বিপ্লব শুরু হবে। এবং এই বিপ্লব চূড়ান্ত বিপ্লব, বাংলাদেশে গণতন্ত্রকে নিশ্চিত করে সকল ফেসিবাদী চিন্তা, ফেসিবাদী রাজনৈতিক চরিত্র এবং দল নিশ্চিহ্ন হয়ে যাবে। বাংলাদেশ প্রকৃত অর্থে একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আসুন দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।